একটা সংসারে শান্তি থাকলে সেই সংসারে ডাল ভাত কেন শুটকি ভাত খেয়েও সুখে থাকা যায়। আসলে সব মেয়েদের চাহিদা অনেক বেশি থাকে না, কিছু কিছু মেয়ে ডাল ভাত কিংবা শুটকি ভাত খেয়েও সুখে থাকতে চায়। শুধুমাত্র তারা হাজবেন্ডটা বা স্বামীটা ভালো চায়, স্বামীর একটু ভালো ব্যবহার, একটু যত্ন, একটু প্রশংসা এগুলাই চাই, বেশি কিছু চায় না। সব মেয়েরা টাকা লোভী হয় না, কিংবা টাকাও চায় না সব মেয়েরা। হ্যাঁ, টাকা আমাদের সবার প্রয়োজন, সবাই কিন্তু টাকার জন্য স্বামীর সংসার ছাড়ে না। স্বামীর সংসার ছাড়ে অবহেলা, অযত্ন, অসম্মান এগুলা কারণেই। ডাল ভাতের জন্য যে কিংবা ভালো ভালো খাবার দিতে পারে না কিংবা কাপড় চোপড় দিতে পারে না, এর জন্য কোনো নারী সংসার ছাড়ে না। হ্যাঁ, কিছু কিছু নারী লুবি আছে, কিন্তু সবাই না। সবাই এক হলে তো আর দুনিয়া চলতো না। অনেককে দেখবেন অনেক টাকা আছে কিন্তু জীবনে সুখ নাই, আবার অনেকে টাকা নাই, কোনো টাকাই নাই, দিন আনে দিন খায়, কিন্তু তাদের দেখবেন সুখের অভাব নাই। আসলে সুখ কখনো টাকা দিয়ে কিনা যায় না, টাকা ছাড়াও চলে না, টাকাও জীবনে লাগে, কিন্তু সবাই আসলে টাকার পাগল হয় না।
আর আমি বিশ্বাস করি একজন মানুষ সৎ আর পরিশ্রমী হলে টাকা কামানো কোনো ব্যাপার না।
সংসারে যদি স্বামীটা ভালো হয় তাহলে মেয়ের আর কিচ্ছু চায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সেদিন ছুরি মাছের শুটকি দিয়ে লাউ পাতা রান্না করছিলাম, এইভাবেই এত বেশি মজা হয়েছিল যে আজকে হাজবেন্ড আবার বললো যে ওই রান্নাটাই করো। তো যেহেতু শাক রান্না করার জন্য লাউ পাতা ছিলই ফ্রিজে, বাসা বাসাই ছিল, তো ওইগুলো আমি এগুলো দেখুন শুটকি রান্না করবো। ছুরি মাছের শুটকি কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আগে কখনো এভাবে ছুরি মাছের শুটকি রান্না করে খাই নাই, জাস্ট বোনা করে খাইছি কিংবা ভর্তা খাওয়া হয়েছে,
কিন্তু এইভাবে কখনো শাক দিয়ে রান্না করে খাওয়া হয় নাই। অন্যান্য শুটকি খাওয়া হয়েছে, কিন্তু ছুরি মাছের বা কোরাল মাছের শুটকিগুলো এরকম করে শাক দিয়ে রান্না করে কখনোই খাইনি। জীবনে প্রথম ছুরি মাছের শুটকি দিয়ে লাউ শাক রান্না করে খাবো।
তার জন্য কিন্তু ছুরি মাছের শুটকিগুলো আমি বের করে গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ, যেহেতু হাতে বেশি টাইম নাই তাড়াতাড়ি রান্না করে নিবো, এর জন্য গরম পানিতে একদম ভিজিয়ে রাখছিলাম। এই তো শুটকিগুলো দেখেন পরিষ্কার করে কত সুন্দর পরিষ্কার হয়েছে।
আর আপনার স্কিন হয়তো বা দেখতে পারছেন ধোয়ার আগে কত পরিমাণ ময়লা ছিল।
আর ধোয়ার আগে কিন্তু অনেক বেশি ময়লা পানি ছিল। তাহলে যারা শুটকি বানায় তারা তো আর মাছটা ধুয়ে তেমন শুটকি বানায় না, তার জন্য কিন্তু প্রচুর ময়লা থাকে, আর ওরা অনেক মেডিসিন দিয়েও রাখে মেবি, যার কারণে কিন্তু ভিজিয়ে রাখা উচিত গরম পানিতে সর্বোচ্চ এক ঘন্টা কিংবা
তিরিশ মিনিট কিংবা সর্বনিম্ন দশ মিনিট হলেও ভিজিয়ে রাখা উচিত।
তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে একটু বাটা মশলা দিয়ে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো সুন্দর করে মেখে দিলাম শুটকিগুলো। প্রথমে শুটকিটাকে আগেই দিয়ে দিছিলাম, পরে ভাবলাম না শুটকিগুলো একদমই হয়ে যাবে, ভেঙে যাবে, এর জন্য কিন্তু পরে আবার দিছি। তো মেখে তারপরে কিন্তু পানি দিয়ে পরিমাণ মতো বসিয়ে দিয়েছি।
আর হাতে মাখা তরকারিগুলো, বিশেষ করে শাক পাতার তরকারিগুলো যত মাখবেন ঠিক ততটাই মজা হবে।
আর এই তো মেয়েদের জন্য দুইটা মাছ ভেজে নিচ্ছি, মানে দুই পিস আমাদের শুটকি দিয়েই হবে। আসলে শুটকি হলে আমার আর কিচ্ছু লাগে না। হাজবেন্ডও তাই বললো যে আর কিছু রান্না করতে হবে না, কারণ এটা অনেক বেশি মজা লাগে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, কিন্তু দেখেন মাছগুলো ভেজে নিলাম, মাছের সাথে কয়েকটা পেঁয়াজও ভেজে নিলাম যাতে মেয়েরা ভাত খেতে পারে।
আর আমার মেয়েরা না ছুরি মাছের শুটকিটা পছন্দই করে, মানে বেশ পছন্দ করে, যেহেতু এটা মাংসের মতো লাগে আর কাঁটাটাও ঠিক তেমন নাই, তার জন্য কিন্তু এটা পছন্দ করে। দেখা যায় মাঝে মাঝে ভাগেই পাই না। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে, উপর দিয়ে কয়েকটা ধনেপাতা দিয়ে দিলাম, আর একটু জাল দিয়ে পানিটা একদম শুকিয়ে নেবো, দেন নামিয়ে নেব।
ভিডিওতে যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন।
ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।